আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি হচ্ছে হলো গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা একটি লোকেশন, এটা হচ্ছে হলো মিশন। আমার পিছনে ছিল মিশনের প্রথম ফটক। তো এটা হচ্ছে হলো সাঁওতালদের একটা এরিয়া এখানে। তো আমরা প্রায় সময় শুনি গোবিন্দগঞ্জের সাঁওতালদের সাথে সাধারণ বাঙালিদের একটা ঝামেলা হয়ে থাকে মাঝে মধ্যে। তো যাই হোক, আমি আজকে হলো এখানে সাঁওতালদের বাসাবাড়ি বা সাঁওতালদের এরিয়া একটু দেখার চেষ্টা করব, বা যতদূর সম্ভব হয় এটা ঘুরে ঘুরে দেখব। তো চলুন।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ছয়টি ইউনিয়নে সাঁওতাল আদিবাসীদের বসবাস আছে। আমি এই মুহূর্তে আছি হলো আদমপুর সাঁওতাল পল্লীতে। দিনাজপুরের মতো এখানেও প্রচুর লিচু বাগান আছে। আমি এখানেও প্রচুর লিচু বাগান দেখতে পাচ্ছি, বগুড়াতেও দেখেছি, এখানেও প্রচুর লিচু গাছ আছে। সাঁওতালরা যেহেতু খ্রিস্টান ধর্মের অধিকারী, যার কারণে ঢোকার সাথে সাথে খ্রিস্টানদের একটি গির্জা এখানে চোখে পড়বে। আপনারা এই মুহূর্তে আমি খ্রিস্টানদের যে গির্জা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছিল গির্জা। গির্জাটা এই মুহূর্তে বন্ধ ছিল, যার কারণে আর ভিতরে ঢোকার তো পারমিশন নেই। তো আমি এইভাবে বাইরে থেকে শুধু এই গির্জাটা একটু দেখিয়ে দিলাম।
স্ক্রিনের দোতলা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো সাঁওতালদের এক প্রকারের কারখানা। এখানে শুধুমাত্র সাঁওতালরাই কাজ করে। আর এই পাশটায় যে মাটির ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাঁওতালদের ঘরবাড়ি। আমাকে সব থেকে বেশি অবাক করেছে চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, গাছের একটি পাতাও নিচে পড়ে নেই, অথচ শীতকালে গাছের পাতাই ঝরে। অথচ ওদের বাড়িগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারপাশটা খুব গোছানো। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। এবং ওদের ঘরগুলো হয় মাটির তৈরি এবং প্রত্যেকটা বাড়িরই হচ্ছে আলাদা করে একটা গেট থাকে, যে গেটগুলোও খুবই সুন্দর করে সাজানো থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন ওদের বাড়ির একটি গেট, এই গেটের ভিতর দিয়ে মূলত ওদের বাড়ির মূল কক্ষের দিকে প্রবেশ করে আর কি। প্রত্যেকটা ঘর মাটি, মাটির জানালা, খুবই আকর্ষণীয় লাগে আমার কাছে গাইবান্ধার এই বাড়িগুলা। গাইড হিসাবে লোকাল দুইটি ছেলে আমাকে গাইড দিচ্ছে, এক শাহিন আলম এবং আতিক। লাল জ্যাকেটটা হলো শাহিন আলম, সাদাটা যে আতিক। সাঁওতাল গ্রামের ভিতরে ঘুরতেছি শাহিন আলম। পরে সারাদিন আমি শাহ আলম শাহ আলম বলতে বলতে সে এখন শাহিন আলম হয়ে গেছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমার পাশে একজন আন্টি আছেন, উনি একজন সাঁওতাল জাতি গোষ্ঠীর একজন নারী। তো ওনার সাথে আমি একটু কথা বলবো। আহ কেমন আছেন আপনি?
হুম, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আপনার চোখের তো মনে হয় ছানি অপারেশন হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কত বছর যাবত আছেন?
কত অনেক বছর, আমাদের যখন ইন্ডিয়া পালা পালা আগে, তার আগে থাকে বছর।
মানে দেশ বিভাজনের আগে বলতে উনিশশো সাতচল্লিশ সালে যে দেশ বিভাজন হয়েছে তার আগে থেকে আপনারা এখানে বসবাস করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সাঁওতালদের জীবিকার প্রধান উৎস হচ্ছিল কৃষিকাজ। এছাড়া পশু পাখি পালন করাই হচ্ছিল তাদের অর্থনৈতিক আয়ের মূল উৎস। সাঁওতালদের বাড়িঘরগুলো এরকম মাটির হয় এবং প্রত্যেকটা বাড়ির দেওয়াল আগেই বলেছি মাটির দেওয়াল। আর এরা হচ্ছিল মাটির দেওয়ালটাকে আবার বৃষ্টির পানি থেকে রক্ষা করার জন্য এভাবে ছাউনি দিয়ে থাকে টিন দিয়ে। আর ওদের গেটগুলো ওই সুন্দর কারুকাজ করা থাকে। এই হচ্ছিল সাঁওতালদের বাড়ির মূল গেট, তারপরে ভিতরে উঠান, তারপরে ঘর বাড়ি বসতের জন্য। সাঁওতালরা তাদের টিনের নিচে এইভাবে এগুলো কি ঝুলিয়ে রাখে যায় না, এগুলো আসলে পাখিদের ডিম পাড়ার জন্য কিছু কিনা তাও বুঝতেছি না, কেউ জেনে থাকলে আমাকে জানাবেন। আমরা এখন সাঁওতালদের এই বাড়িটিতে ঢুকবো। দূর থেকে দেখতে খুব জোস লাগতেছে, তো আমরা এখন এই বাড়ির ভিতরে ঢুকবো এবং দেখবো এই বাড়ির ভিতরের পরিবেশ। ওয়াও, দেখেছো মাটির দেওয়াল, অথচ এখানে কি ঘরের মতো। কি সুন্দর বাবুরা খেলতেছে, দারুণ না? ফুল গাছও আছে। আয় হায়, তোমরা তো সকাল সকাল কাদা পানি দিয়ে কি খেলো? এদের বাউন্ডারি গুলা দেখেন, দেওয়াল গুলার সাথে কি সুন্দর করা। তোমার নাম কি? হ্যাঁ, আমি কিন্তু ওর নামটা বুঝতে পারি না, ও কি বলছে। নিদারা বেলি আসতে নাকি নেদ্রা বাসকে? আচ্ছা আচ্ছা, মানে এদিকে আসো। তোমার নাম কি?
ইমতিয়াজ সরেন।
ইমতিয়াজ সরেন, আচ্ছা আচ্ছা, দারুন দারুন।
সরেন।
ওই ছবিটা কি মানে আপনাদের সাঁওতালদের একটা ইয়া না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডারটার দিকে দেখতে পাচ্ছিলাম সাঁওতালদের একটা মানে জীবনযাত্রার একটা দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আপনাদের সাঁওতালদের সব থেকে বড় যে উৎসব সেটার নাম কি?
বড়দিন।
ওই মানে ওই ওই ও আপনারা তো খ্রিস্টান ধর্মের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওইটা ত্রিপুরা, ওরাও তো খ্রিস্টান হয়।
হুম।
আমি ত্রিপুরাদের বাসায় গিয়েছিলাম খাগড়াছড়িতে, আমার কাছের কাছের এক ছোট ভাই, খুবই ক্লোজ, ওদের বাসায় গেছিলাম, ওখানে অনেক এনজয় করছি।
ও। হুম।
ওর আম্মাটা আমাকে ভাগনা বলে ডাকে, খুব ভালো লাগে।
ও।
মানে ওরা বাংলা বলে একটু অন্যরকম হয়তো, এটা মজা লাগে আপনাদের।
হুম।
তবে আপনাদের আরেকটা বিষয় দেখছি, যেমন প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন সব জায়গায়।
হুম।
এই জিনিসটা কি আপনাদের ধর্মীয় রীতিনীতির মধ্যে পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো ছিল। আমি শুরুতে যে আমার
এখন মনে করো তেমন পরিষ্কার নাই, আর মনে করো সামনে যে বড়দিন আসতেছে আমাদের, তখন আরো মনে করো, হ্যাঁ ডিসেম্বর মাসে এই আর কি,
হ্যাঁ ডিসেম্বর মাসেই তো হয়। আচ্ছা আচ্ছা, যাক, thank you,
তখন আরো ভালো এলাকা মনে করো পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের আর কি অনুষ্ঠান হবে মিশন গির্জা ঘরে।
ধন্যবাদ আপনাকে। হুম, হ্যাঁ ওই যে ওখানে দেখে আসলাম।
হ্যাঁ।
মানে আপনাদের, আমি বলতে চাচ্ছিলাম যে আপনাদের নিজস্ব যে ভাষা, যেটাকে আপনাদের মানে সাঁওতালদের নিজস্ব কোনো ভাষা আছে না?
হুম। হুম।
আপনি এখন আমার সাথে কথা বলতেছেন, এটা কিন্তু বাংলা ভাষা, বাংলা, কিন্তু আপনাদের নিজস্ব কোনো ভাষা আছে কিনা?
হুম। হুম, এটা তো বাংলা। হ্যাঁ আছে তো, আমাদের মনে করো যেহেতু আমরা আদিবাসী, বুঝেন নাই?
হ্যাঁ আদিবাসী, কিন্তু আদিবাসীদের একটা ল্যাঙ্গুয়েজ আছে, সেটা জানতে চাচ্ছি, সেটা কি?
আছে। ও।
মানে সেই ভাষাটা নাকি? ধরেন আহ আপনাকে যদি বলা হয় যে আপনি সকালে ভাত খেয়েছেন, সেটাকে আপনি আপনাদের ইয়া আপনাদের সাঁওতালের ভাষায় কি বলবেন?
হুম। দেখা জমে।
এই যে এই জিনিসটা আমি জানতে পারছি। তাহলে আপনি সকালে ভাত খাইছেন, সেটা হলো ঢাকা জন্মে।
হুম। হুম, দেখা জমে।
বন্ধুরা এই জিনিসটা এতক্ষণ ওনারা আমি বুঝাইতে পারি নাই, এখন উনি বুঝতে পারছে। যাই হোক, এটাই আর কি বলতে পারছিলাম। Thank you, thank you. যাই হোক, আপনাদের এই ভাষাটার যে কথাই আমি বারবার বলতে চাচ্ছিলাম, যেটা হয়তো আপনাকে আমি প্রশ্নটা বুঝাইতে পারি নাই, এটাই এটাই আর কি।
আহ, না না ঠিকই আছে।
যাক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা ওদের বাড়ির সীমানা প্রাচীর বা দেওয়ালটাকে ওরা কি সুন্দর ঘরের মতো করে রেখেছে। এখানে ওরা পশু পালন করে এবং এখানে ওরা পশু রাখে। আর এই হচ্ছিল ওদের মূল গেট। আমি এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। এই গেট দিয়েই ওদের বাড়িতে প্রবেশ করা হয়।
তো বন্ধুরা, আমরা সাঁওতাল পাড়া ঘুরলাম। তো আসলে সবাই এখন কর্মব্যস্ততার মধ্যে আছে, যেহেতু ধান কাটা শুরু হয়ে গেছে। তো সকালবেলা ওইরকম কাউকে দেখা গেল না। তো আমি সাঁওতাল গ্রামটা দেখলাম, আমার পাশে যেটা সাঁওতালদের বাড়ি, পিছনে সাঁওতালদের দোকান, ওখানে দাঁড়ায় আছে সাঁওতালরা, ওদের মাটির ঘরগুলো, এগুলো সবই দেখলাম। তো আপাতত এখান থেকে এই ব্লগটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।